নমস্কার, আমার নাম বিকাশ ভট্টাচার্য। আমি কলানবগ্রাম সার্কেলের অন্তর্গত পারিজাতনগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আজকে আমাদের 11 তারিখ, আজকে এবং আজ কাল পরশু 3 দিন আমাদের হস্তশিল্প প্রশিক্ষণ এবং শিবির চলছে। এটা ভারত সরকার মন্ত্রকের যে হস্তশিল্প দপ্তর আছে, ওনারা ওখান থেকে এসে আমরা স্কুল থেকে প্রপোজাল দিয়েছিলাম যাতে আমাদের ছোট ছোট বাচ্চাদের পড়াশোনার সাথে সাথে যদি হাতের কাজের প্রশিক্ষণটা দেওয়া যায় তাহলে তারা সর্বাঙ্গীন বিকাশের লক্ষ্যে সামনের দিকে এগিয়ে যাবে। সেই জন্যে আমরা ওনাদের কাছে রিকোয়েস্ট করেছিলাম গত বছর 24 সালে, ওনারা আমাদের ডাকে সাড়া দিয়েছিলেন। গত বছর আমরা প্রোগ্রাম 3 দিনে করেছিলাম। এবছরও 2025 সালে আজ কাল পরশু হস্তশিল্পের উপর প্রশিক্ষণ হচ্ছে এবং প্রদর্শনী হচ্ছে আমার স্কুলে। তাতে বাচ্চারা শিখবে, তার সঙ্গে বাচ্চার মায়েরাও কিছু কিছু এসেছেন, তারা শিখবেন।
এই প্রশিক্ষণ যে যারা দিচ্ছেন সে তাদেরই কি ডিপার্টমেন্টাল লোক না?
হ্যাঁ, এটা অবশ্যই এটা ভারত সরকার মন্ত্রকের একটা department, handicraft, art and handicraft department, যেখানে হস্তশিল্পের উপর দেশ বিদেশের উপরেও কাজ হয়। তা ওনাদের বিভিন্ন কর্মী আছেন যারা হচ্ছে ওনাদের সঙ্গে অ্যাটাচ রয়েছেন, তারা সিলেক্ট করে পাঠিয়েছেন। এগুলো আমরা সিলেকশন কিছু করিনি, আমরা অফিসে প্রপোজালটা রেখেছিলাম, রিকোয়েস্টটা যে আমাদের বাচ্চাদের জন্য কিছু করুন।
এটা যেহেতু প্রাইমারি স্কুল, এখানে বলতে গেলে বাচ্চারাই পড়াশোনা করে, তাহলে সেই বাচ্চাদের লেভেলে কী ধরনের হস্তশিল্প শেখানো হচ্ছে?
একদম। এনারা সাধারণত হায়ার লেভেলেই করে থাকেন, শান্তিনিকেতনে যান, বিশ্বভারতীতে যান এবং কলেজ লেভেলে শেখান। কিন্তু বাচ্চাদের উপযোগী করে আমি কিছু প্রপোজাল দিয়েছিলাম, যেমন পুতুল তৈরি, ছোটো ছোটো গহনা তৈরি, রাখি তৈরি, কাগজ কেটে মূর্তি বানানো, শোলা দিয়ে ছোটো ছোটো মূর্তি বানানো, এবং এইগুলোই শেখাচ্ছেন। গতবারও এরা শিখিয়েছিলেন, খুব সুন্দর করে যত্ন সহকারে শিখিয়েছিলেন, এবছরও শেখাচ্ছেন এরা।
এতে করে ছাত্র ছাত্রীরা কি উৎসাহিত বোধ করছে?
হ্যাঁ, অবশ্যই, কারণ আমরা জানি যে যে কোনো ব্যাপারই হচ্ছে যে শিশুদের সর্বাঙ্গীন বিকাশ বলতে শুধু পড়াশোনা নয়, তার সঙ্গে নাচ গান খেলাধুলো এই ব্যাপারগুলো থাকে, হাতের কাজ থাকে, আমাদের সিলেবাসের মধ্যে আছে, এবং এগুলো হলে অবশ্যই ছেলেরা উপকৃত হবে এবং ওদের প্রচণ্ড কাজে লাগবে এবং সামনের দিকে এগিয়ে যাবে বলেই আমাদের ধারণা।
কোন ক্লাসের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করছে?
আমাদের শিশু শ্রেণী আছে, মানে প্রি প্রাইমারি, ওখান থেকে ক্লাস 4 পর্যন্ত 5টা ক্লাস আছে।
সব শ্রেণীরই ছেলেমেয়েরা অংশগ্রহণ করছে?
সব শ্রেণীর ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে, পার্টে পার্টে করছে, একটা পার্টে কিছুজন করলো, পরের পার্টে আবার করছে, এরকম করে 3 দিন মোট হবে।
সম্ভাব্য কতজন ছাত্রছাত্রী পার্টিসিপেট করেছে?
আমার 154 জন ছেলে মেয়ে আছে, ধরুন 2-4 জন এলো না, প্রায় 150 জন মতো ছেলে মেয়ে শিখছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে বিকাশ ভট্টাচার্য। আমি পারিজাতনগর প্রাথমিক বিদ্যালয়, এটা কলানবগ্রাম চক্রের অন্তর্গত, পূর্ব বর্ধমান জেলা, পারিজাতনগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এবং এই ব্যাপারে আমার সঙ্গে খুব হেল্পফুল হচ্ছে আমার টিচাররা এবং ম্যাডামরা।
ধন্যবাদ।
আমরা এসেছি মেনলি এই পারিজাতনগর এফপি স্কুলটাতে। আমরা এসেছি ওই হ্যান্ডিক্রাফটস হস্তশিল্প প্রদর্শনী কাম অ্যাওয়ারনেস ক্যাম্পের জন্য। এখানে এর উদ্দেশ্য হলো স্টুডেন্টদের মধ্যে মানে হস্তশিল্প কী এবং এটা নিয়ে কী কাজ হয়, এর ফিউচার কী, ইভেন এটা কোন কোন ক্রাফট এখানে কাজ হচ্ছে তার উপরে আর্টিজানরা নিজেরা শেখাবে এবং এটা কীভাবে কী তৈরি করা হয়, সেগুলো র মেটেরিয়াল কী লাগে, এর ফিউচার কী, সেগুলো আর্ট মানে স্টুডেন্টদের মধ্যে এগুলোকে বোঝানো হয়।
আপনারা কোন দপ্তর থেকে এটা করছেন?
আমরা এসেছি ডেভেলপমেন্ট কমিশনার হ্যান্ডিক্রাফট, সেটা মিনিস্ট্রি অফ টেক্সটাইলের office, government of India.
India government.
হ্যাঁ, গভর্নমেন্ট অফ।
তা এই যে হ্যান্ডিক্রাফটের প্রশিক্ষণ একদম শিশু শ্রেণী বলতে গেলে প্রাইমারি লেভেলে, এদেরকে দিয়ে কতটা আর কি ভবিষ্যতে এদের কাছ থেকে?
হুম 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 না, এদের থেকে আমরা কোনো আউটপুটের জন্য এখন ইমিডিয়েট ভাবি না। অ্যাকচুয়ালি এটা হচ্ছে অ্যাওয়ারনেস, মানে এরকম হস্তশিল্প হয়। এখন আমাদের হস্তশিল্প দেখুন টোটাল 72 72টা ক্যাটাগরি আছে, তার মধ্যে আমরা এখানে চারজনকে এনেছি। হ্যাঁ, যার রকম যেরকম স্টুডেন্টদের যেরকম ইন্টারেস্ট প্লাস এখানকার স্যারদের সঙ্গে কথা বলে কীরকম ক্রাফট আনলে এরা বাচ্চারা ইন্টারেস্ট পাবে, সেই অনুযায়ী ক্রাফটটা এনেছে। ইভেন এই যে আজকে এদের কাছে যে মানে অ্যাওয়ারনেস, এইটা হয়তো ভবিষ্যতে গিয়ে কাজ করবে, এরকম হ্যান্ডিক্রাফটসের হয়। প্লাস এর ওপরে যে পড়াশুনো হয় কিছু, যেমন fashion designing, fashion technology, textile নিয়ে পড়া, যেগুলো এই craft, art and craft related, সেগুলো এদের মধ্যে এই অ্যাওয়ারনেসটা এখন থেকেই তৈরি করার উদ্দেশ্য।
স্কুল পড়ুয়া ছাড়াও যদি কোনো বাইরের আর কি মানুষ চাই, মানে স্কুলের বাইরে, তারা কি অংশগ্রহণ করতে পারে?
হুম হুম স্কুলের বাইরে না, স্কুলের বাইরে জেনারেলি আমরা স্কুলের স্টুডেন্ট প্লাস এদের গার্জেনরাও চাইলে মানে আসতে পারে।
হ্যালো, বাচ্চারা একটু শান্ত হয়ে বসো। আমাদের অতিথি
গার্জেন,
মানে সাধারণ মানুষের
মহোদয়রা আসন গ্রহণ করেছেন।
সাধারণ মানুষের জন্য আমরা এখন অ্যালাউ করি না।
মানে তারা যদি আবেদন জানায় কি
আমাদের পারিজাতনগর প্রাথমিক বিদ্যালয়ে পূর্ব
আবেদন জানাই, দেখুন
আমাদেরকে এরকম একটা
বর্ধমান
এটা তো
ইয়ে দাও,
জেলার কলানবরপুর চক্রের অন্তর্গত পারিজাতনগর প্রাথমিক বিদ্যালয়ে আমরা 3 দিন ব্যাপী একটি হস্তশিল্পের কর্মশালার আয়োজন করেছি।
স্টুডেন্টদের জন্য, এবার সাধারণ মানুষের জন্য পুরো অফিস আছে। এবং এখানে যারা মানে শিল্পী কেউ যদি আর্টিজেন, আর্ট অ্যান্ড ক্রাফট নিয়ে কেউ কাজ করে, তাদের জন্য অফিস আমাদের অলওয়েজ সবসময় welcome. তাই জন্য তারা অফিসে তখন যোগাযোগ করতে পারে।
তো বর্ধমান থেকে
ইভেন এইটা হচ্ছে আমাদের অফিসে বিভিন্ন রকম স্কিমের মধ্যে একটা স্কিম।
হস্তশিল্পের যারা উদ্যোক্তা আছেন তারা এসেছেন, আর শিল্পীরা এসেছেন বিভিন্ন জায়গা থেকে শেখাবার জন্য।
এখান থেকে হ্যান্ডিক্রাফট আর্টিজেন যারা অলরেডি আর্টিজেন তারা খুব বেশি বেনিফিটেড এখান থেকে না, এটা শুধু অ্যাওয়ারনেস একটা ক্যাম্প স্টুডেন্টদের মধ্যে, কিন্তু আর্টিজেনদের সুবিধার জন্য আমাদের অফিস আছে, সেখানে scheme as per guideline সেখানে কাজ হয়।
3 দিন ধরে এই কর্মশালা আমাদের চলবে। আজকে তার প্রথম দিন উদ্বোধন।
আপনার নাম পরিচয়?
আমার নাম ধ্রুবজ্যোতি মণ্ডল, আমি handicraft promotion officer, HSC handicraft service centre, Bardhaman office.
আমরা সকাল থেকে প্রচন্ড।
ধন্যবাদ।
কি না? কিন্তু যদি বলা হয় তুমি কি পুতুল তৈরি করতে পারবে, তখন তাহলে যারা আজকে এটা মিস করবে না, অর্থাৎ ভালো করে শিখে নেবে, তারাই স্যারের যে ওই যে সোলার যে ফুলগুলো বানাচ্ছেন ওটা করতে পারবে। ম্যাম যে পাটের যে জিনিসটা বানাচ্ছেন সেটা, আবার ওই যে ম্যাম সেলাইয়ের জিনিসটা দেখাচ্ছেন সেটা। তাহলে এখন কি করার দরকার আমাদের? কি দরকার? আমি পেছন থেকে ওদের কি দরকার নাই, কি দরকার?
শেখার। তাহলে আজকের দিনেরটা মাথায় রাখবে বারবার করে। আজকের দিনে যদি আমি ভালো করে না শিখি তাহলে কি হয়ে যাবে? মিস হয়ে যাবে। পরে যদি কেউ আমাকে জানতে চায় আমি পারবো কি? তাহলে এইটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে তোমরা সবাই ভালো করে থাকো। স্যার ম্যাডামরা যেটা এসছে স্যারদের কাছ থেকে, ম্যাডামদের কাছ থেকে ভালো করে শিখে নাও। এইটুকুই আমার বক্তব্য ছিল। তোমরা সবাই ভালো থাকো। তোমাদের স্যার ম্যাডামরা যারা স্কুলের স্যার ম্যাডামরা আছে তারা অত্যন্ত যত্ন করে একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। এই সাহেবদের ডেকে নিয়ে এসছেন বর্ধমান থেকে, তার জন্য আমরা তাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। এইভাবে আপনারা যারা স্যার ম্যাডামরা রয়েছেন তারা এইভাবে চালিয়ে যান। আপনাদের মধ্যে আপনাদের প্রধান শিক্ষককে আমি গান গাইতে শুনলাম, এটা আমার খুব ভালো লাগলো। ম্যাডাম আবৃত্তি করলেন। এই জিনিসগুলো বাচ্চাদের মধ্যে শেখান, এইটাই আমার অনুরোধ থাকলো আপনাদের। এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকো, ভালো থাকবে তো? কি করবো না? কি আবার জোরে, কি করবো না? কি করবো না? Thank you.
Sir, এটা বাচ্চাদের অনুরোধ। এখন আমাদের অনুরোধ তো ছিলই প্রথম থেকে। স্যার একটা গান, এটা বাচ্চাদের অনুরোধ। কি তোমরা বলো,
স্যার এবার আপনি বাইরে বেরোতে পারবেন না।
একটা গান শুনতে হবে তো স্যারের কাছ থেকে, না হলে কি হয়ে যাবে?
আচ্ছা, এই তাহলে শোনো, আমি যদি একটা গান গাই তাহলে সেই গানের মানেটা বলতে হবে কিন্তু আমাকে। হবে? যদি মানেটা বলতে পারো তাহলে ভালো করে শুনতে হবে মন দিয়ে। হ্যাঁ, মানেটা কিন্তু দেখো, আমি যখন একটা করে কথা বলবো না, সেই কথাটা ভাববে। ধরো না আমি আজকে বললাম গাছ, কি বললাম? গাছ। কোনো একটা গাছের কথা মনে করো, মনে পড়ছে? দেখো চোখ বন্ধ করো সবাই। আমি একটা করে শব্দ বলবো আর
এবার আমরা বরণ করে নেব মাননীয় এআই স্যারকে।
মাধ্যমিক 2026 পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি। টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক 2026-এ 90% বা তার বেশি নম্বর পাওয়ার সাতটি অসাধারণ কৌশল, যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট 2026-এর মধ্যে দিয়ে এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল 1, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে তিনটি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে, আরে, এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল 2, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল 3, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল 4, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল 5, 2023, 2024, 2025 মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল 6, মাধ্যমিক 2025-এর প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল 7, মাধ্যমিক 2026 পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক 2026-এ সেরা রেজাল্ট করা কি সহজ নয়? দিলে তুমি পাবে আরও তিনটে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন 2026-এ উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো www.pathfinder.edu.in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।